নমস্কার। সত্যি কথা, যাদের অ্যালার্জি তারা এই ভিডিও থেকে দূরে থাকুন, স্কিপ করে বেরিয়ে যান। অন্য অনেকের ভিডিও আছে, দেখে নেবেন। আমার কোনো জোর জবরদস্তি নেই, কারণ আমি সত্যি কথা বলতে একটু বেশি পছন্দ করি, সেটা হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, তাই এটা একটা অ্যালার্ট ছিল। তো যাই হোক, ভিডিওটা শুরু করি। এই যে চারটে বাংলা সিনেমা এবছর দুর্গাপুজো রিলিজ করলো না, এই রিলিজ করাটা খুব ভালো হয়েছে, মানে অনেক লাভ হয়েছে। আপনি বললেন পাগল হয়েছেন নাকি, বক্স অফিস মুখ থুবড়ে পড়ছে, অন্যান্য মুভিগুলো কয়েকটা মুভির দাপটে বা নানা রকম কারণে আপনি বলছেন লাভ হয়েছে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট লাভ হয়েছে। কারণ কি, এই চারটে মুভি একসাথে যদি না রিলিজ করতো না, মানে আপনি কখনো জানতেই পারতেন না আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অবস্থাটা কোথায়, কার কতটা ক্ষমতা রয়েছে, কে কতটা দাম্ভিক, কে কতটা কাকে রেসপেক্ট দেয়। অ্যাকচুয়ালি নিজের গায়ে যদি আগুনটা আসে কতটা আমরা প্রোটেক্টিভ, নাকি আমরা নিজেদেরকে গুটিয়ে নেবো, পালিয়ে যাবো, নাকি একা খাবো, এই সমস্ত কাণ্ড জানতে পারতেন না, জানা যেত না। আপনারা এখনও হয়তো ব্যাপারটা বুঝতে পারছেন না আমি কী বলছি। আজকে রিসেন্টলি একটা ভিডিও দেখলাম কলকাতা টিভিতে, যেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ইন্টারভিউ দিচ্ছিলেন আর স্বনামধন্য রিপোর্টার গৌতম ভট্টাচার্যকে। তিনি বেশ কিছু প্রশ্ন করছিলেন। দেখুন, তার পুরো পডকাস্টটা বা তার ইন্টারভিউটা আমার এখানে তুলে ধরার উদ্দেশ্য নয়, কিন্তু বুম্বাদার কথা থেকে যে জিনিসটা পরিষ্কার হলো, যেটা আমরা জানতে পারলাম, সেটা হচ্ছে তিনিও বেশ ব্যথিত হয়েছে এই পুরো ঘটনাটা নিয়ে, যে দেবী চৌধুরানী কোণঠাসা হয়ে গেছে, যত কাণ্ড কলকাতায় কোণঠাসা হয়ে গেছে, বা যে কাদা ছোঁড়াছুড়ি ব্যাপারগুলো চলছিল সমস্ত, তিনি কিন্তু কাউকে কোনো দোষারোপ করেননি। তিনি প্রথম থেকেই ইন্টারভিউতে বলে এসেছেন রঘু ডাকাত ভালো চলবে, তারপরে রক্তবীজ টু, তারপরে যদি দেবী চৌধুরানী চলে চলে, এই কথাটা তার জায়গায় তিনি স্টিক রয়েছেন। কিন্তু তিনি যেটা বলছেন যে এই ধরনের ঘটনা কিন্তু আগে কখনো ঘটেনি। এখনকার সিনারিও আলাদা, এখনকার পরিস্থিতিও আলাদা। দেখুন, দু হাজার সালের পরে যারা জন্মগ্রহণ করেছেন তারা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সম্পর্কে খুব একটা বেশি কিছু জানবেন না। তারা এখন বর্তমান সময়ে বাঁচবেন, হয়তো যে কথাগুলো আমি বলবো সেগুলো হয়তো ভালো লাগবে না, বাট এগুলো সত্য কথা। যে মানুষটা ইন্ডাস্ট্রিটাকে তিল তিল করে গড়ে তুললো উইদাউট পারিশ্রমিক, এমন এমন মুভি করেছে, খাজা মুভি করেছে, তার ইচ্ছা ছিল না করার, ঠিক আছে, শুধু ইন্ডাস্ট্রি বাঁচানোর জন্য করেছে, মানে শুধু সাইন করে গেছে, সকালে একটা, বিকেলে একটা, দুপুরে একটা, রাতে একটা, এইভাবে কাজ করে গেছে, এরকম শিফটে কাজ করেছে। এবার এগুলো তাই বললাম, যারা এখনকার জেনারেশন বা যারা জানে না প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কি বা তাপস পাল কি, বা সেই সময় যারা ছিলেন তাদেরকে যারা জানেন না, তারা এই বিষয়গুলো বুঝতে পারবে না, ফিলও করতে পারবে না। তাই এই ভিডিওটা তাদের জন্য না, আবারও আমি বলছি। কিন্তু যারা বোঝেন, কষ্টের যারা দাম বোঝেন, যারা জানেন যে কিভাবে একটা ইন্ডাস্ট্রি, যে কোনো ইন্ডাস্ট্রি বা যে কোনো জিনিস দাঁড়ায়, যারা বোঝেন তারা অবশ্যই ভিডিওটা দেখতে পারেন। তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের একটা ন্যূনতম রেসপেক্ট আছে, তাকে কে কী বললো, ইন্ডাস্ট্রি বললো না বললো, এসব ভাঁড়মে যায়, এসব বড় কথা না। কথা হচ্ছে একটা মানুষ এখনও পর্যন্ত টিল ডেট নিজেকে ফিট রেখে সুস্থ স্বাভাবিকভাবে কাজ করে যাচ্ছে, তার নামে মানুষ টিকিট কাটে, বক্স অফিস দেয়, প্রডিউসার ঘরে টাকা তোলে, এটা আমি বুঝি। সে মহানায়ক কী এসব আমার দেখার দরকার নেই, কিন্তু আমি যেটা বুঝি তার জন্য মানুষ হলে লাইন দিয়ে টিকিট কাটে, তো তার মধ্যে কোয়ালিটি রয়েছে। এবার সেই মানুষটা একটা নতুন প্রডিউসারের সঙ্গে কাজ করেছে, মুভির নাম দেবী চৌধুরানী, দুর্দান্ত একটা প্রজেক্ট হয়েছে, আমরা সকলেই জানি। এবার তার ভুল কী হয়েছে, যারা ভুল ধরাচ্ছে তাদের ভুল বলছে যে পুজোর সময় আসা ভুল হয়েছে। এবার বুম্বাদার ইন্টারভিউটা দেখে নেবেন, এরকম অনেক সময় গেছে যেখানে তাপস পাল, প্রসেনজিৎ, ভিক্টর ব্যানার্জি, রঞ্জিত মল্লিক, এরকম অনেকের মুভি এরকম এসছে।
তখন তো এরকম কম্পিটিশন ছিল, আরও হিউজ কম্পিটিশন ছিল, তখন সিঙ্গেল স্ক্রিন প্রচুর ছিল, ছিল না এই ধরনের নোংরামি। তাই তারা সবাই সার্ভাইভ করেছে, ইন্ডাস্ট্রি বড় হয়েছে। আর এখন কি হয়ে গেছে জানেন? এখন কে কতটা এগিয়ে যেতে পারে, কে কতটা বড়, কার কতটা পাওয়ার, এই জায়গায় মানুষ এসে দাঁড়িয়েছে। দেখুন, একটা কথা আমি বারবার বলছি, কম্পিটিশান কিন্তু খুব ইম্পর্ট্যান্ট জিনিস। একটা উদাহরণ দিয়ে আপনাদের বলে দিই, ধরুন একটা বাজারে একটা মাত্র দোকান রয়েছে, সেই গ্রামের বা অঞ্চলের ওই একটা মানে অঞ্চলের মানুষরা ওই একটা দোকান থেকেই কেনাকাটি করে। এবার সে থার্ড গ্রেড মাল দিলেও আপনাকে কিনতে হবে, কারণ আপনার কাছে অপশান নেই। বা সে যদি খুব দামে মালটা বিক্রি করে আপনাকে সেখান থেকেই কিনতে হবে, কারণ আপনার কাছে অপশান নেই, ওই একটাই দোকান রয়েছে। এবার যদি সেই বাজারে আরও পাঁচটা দোকান হয়ে যায় তাহলে কী হবে? কম্পিটিশান বাড়বে, জিনিসের দাম কমবে, মান বাড়বে। এবার কেউ কেউ সেই কম্পিটিশানটাই চাইছে না, যে সব কিছু আমরা নিজেদের মধ্যে করে নেবো, নিজেদের মতন করে নেবো, তাহলে সবাই আমার কাছে মাথা নত করতে রাজি হয়ে যাবে। তো এই মনোপলি যদি চলে আসে কোথাও না কোথাও, সেটা শুধু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য না, তাহলে কিন্তু যে কোনো ইন্ডাস্ট্রি বা যে কোনো ব্যাপারে এই জিনিসটা খুব খারাপ। কারণ একচেটিয়া আধিপত্য হয়ে গেলে, ইংরেজরা আমাদের দেশে যা করেছিল, ব্যবসা করার নামে ঢুকেছিল, তারপরে পুরো একদম দেশটাকে গ্রাস করে নিয়েছিল, তারপরে খণ্ড বিখণ্ড করে বেরিয়ে গেছে। এটা হয়, এটা হিস্ট্রি তাই বলে। যদি একজনের হাতে সমস্ত পাওয়ার চলে যায় না সমস্ত দিকের, তাহলে এই জিনিসটাই হবে, ফল ভুগতে হবে। অনেক মিটিং অনেক কিছুই হয়েছে, অনেক কিছু হবে, সে আমিও জানি। এরপরেও অনেক কথাবার্তা হবে, সবাই একসাথে পার্টি করবে, বসে চা মুড়ি বাদাম সব খাবে, কিন্তু আলটিমেটলি যখন এরকম টাইম আসবে না, তখন কঙ্কালের মতন চেহারাটা আমাদের সামনে চলে আসবে। তাই এই চারটে বাংলা সিনেমা ভাগ্যিস এবছর পুজোর সময় রিলিজ করেছিল। আমি প্রত্যেকটা মুভিকে সাপোর্ট করি, প্রত্যেকে এখানে পয়সা ঢেলেছে। স্টার ভ্যালুর কথা, এই ভ্যালুর কথা অনেক বলে মাখন লাগিয়ে অনেক কিছু বলার চেষ্টা করা হয়েছে, বাজেট বেশি এ বেশি বলে সব কিছু বলা মানে বোঝাবার চেষ্টা করা হয়েছিল। তাহলে ব্যাপারটা হচ্ছে যার পয়সা আছে সেই মানুষ, আর যার পয়সা নেই সেই মানুষ না। মানে ওদের পয়সা রয়েছে, ওর বাজেট বেশি, ওর স্টার ভ্যালু বেশি, ওর ব্র্যান্ড ভ্যালু বেশি, তো ও সমস্ত সুবিধা পাবে। তো ব্যাপারটা একচেটিয়া হয়ে যাচ্ছে, এক পেশো হয়ে যাচ্ছে নয় কি? তাহলে বাকিরা কি দোষ করলো? বাকিদের এটাই দোষ, পুজোর সময় আসা। পুজোটা কি কারোর কেনা সম্পত্তি নাকি যে বলে আসবো না আসবো? তো ব্যাপারটা সব পরিষ্কার। কিন্তু খারাপ লাগার বিষয় যেটা, বুম্বাদার যে ইন্টারভিউটা আমি দেখলাম, ইভেন এখনও আপনারা দেখতে পারেন, ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে, যে তিনি কোন কোন পয়েন্টগুলো তুলে ধরেছেন। তিনি কারোর উপর কোনো রাগ করেননি, কোনো খারাপ কথা বলেননি, যেরকম বলেন না, তার পার্সোনালিটি যেটা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি যে পয়েন্টগুলো তুলে ধরেছেন, আপনি ভালো করে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রিতে বর্তমানে কী হচ্ছে। তিনি এটাও বলে ফেললেন যে এরকম চললে কাজ করবো কিনা সন্দেহ রয়েছে, কাজ করবেন কিনা। জাস্ট ভাবুন, যে মানুষটা এত প্রতিকূলতার মধ্যে কাজ করে এসছে, সে এখন বলছে কাজ করবো কিনা। এবার এতে কিছু যায় আসে না, যারা দু হাজার সালের পরে জন্মেছে তাদের কিছু যায় আসে না, তারা কিছু জানেও না তার সম্পর্কে। কিন্তু যারা ন্যূনতম একটু জ্ঞান রাখে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি সম্পর্কে, যে এই মানুষটা কি করেছে, তাকে একটু আমাদের রেসপেক্ট দেয়া। আর এই ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র আমি রেসপেক্টের জন্য, এই মানুষটার যে রেসপেক্ট রয়েছে অন্তত আমি কথা বলে তাকে সেই সম্মানটুকু দেওয়ার চেষ্টা করা, তার বাইরে আর কিছু না।
আর আমি এই চ্যানেলে অনেকের বক্তব্য থাকতেই পারে যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে একটু তুলনামূলকভাবে বেশি কথা বলি, তার কারণ আমার ছোটোবেলাটা এই মানুষটাকে দেখেই বড় হওয়া, এ তাপস পাল, ভিক্টর ব্যানার্জি, তো এদের প্রতি একটা আলাদা ইমোশন থাকবে, আমি চেষ্টা করলেও সরাতে পারবো না। কিন্তু তাই বলে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ভুল কিছু করবে, তিনি পলিটিক্স করবে, আমি কথা বলবো না সেটা নয়, সে মানুষও আমি না, ঠিক আছে? যে মানুষটা এতদিন কাজ করে যাচ্ছে, ছোট থেকে দেখছি, এতগুলো জেনারেশন তার অডিয়েন্স, তো সেই মানুষটাকে নিয়ে কথা বলবো না কেন? যারা কথা বলে না কেন বলে না সেটাই হচ্ছে বড় প্রশ্ন। কথা বলা উচিত এই মানুষটাকে নিয়ে। এখন টেকনোলজি অনেক উন্নত, অনেক কিছু এসে গেছে, ফ্যান ফলোয়িং প্রচুর হয়ে গেছে, কিন্তু সেই মানুষটার কথা ভাবুন, এই মানুষটা বা সেই সময় জেনারেশনে যারা কাজ করে এসেছে তারা ওই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পোস্টার ছাপা ছাপা হতো শুধুমাত্র খবরের কাগজে এক কোণের দিকে, এটুকুতেই মানুষ জানতে পারতো একটা মুভি এসছে। ওই যে এখন বড় বড় ডায়লগ মারে না, ভালো মুভি হলে জানতে মানে বলতে হয় না, লোকে জেনে যায়, সেই সময় তিনি কাজ করে এসেছেন, তাকে জানাবার কিছু প্রয়োজন হয় না। কিন্তু এখন সময়টা এমন হয়ে গেছে, তাই তিনি পাবলিসিটি করেন, যান, প্রডিউসারের মানে যা ডিমান্ড তাকে ফুলফিল করতে হবে, এগুলো জ্ঞান না হলে বুঝতে পারবেন না। তো যাই হোক, এটা বিষয় না। বিষয় যেটা আমার ছিল, বুম্বাদার ইন্টারভিউটা দেখার পরে আমার যেটা মনে হলো যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি সত্যি সত্যি কোন জায়গায় যাচ্ছে, মানে আমরা একা খাবো, আমাদেরটাই এগিয়ে রাখবো, তার বাইরে আর কেউ না, আর কেউ হতে পারে না বা আসতে পারে না। এটা কিন্তু আমি প্রত্যেকটা মুভির ক্ষেত্রে বলছি, এই নয় যে ওই মুভিটা বা এ বি সি ডি মুভির নাম করে বলছি। আপনি জাস্ট ভাবুন, সবাই কিন্তু টাকা ঢেলেছে কিছু না কিছু মানে আশা করার জন্যে। পুজোর সময় দেখবেন প্রচুর স্টল বসে, যে সমস্ত দোকান আপনার পাড়ায় ছিল না, এলাকায় ছিল না, বা যেখানে যেখানে থাকে না সেখানেও বসে যায়। কেন? একই দোকান পরপর দেখবেন আইসক্রিমের দোকান পরপর বসে গেছে, গুলোগুলি হবে, সবই হবে, সবাই জানে, কিন্তু জানে বেচা কেনাও হবে, কারণ এই সময় ফুটফলটা অনেক বেশি হবে, ক্রাউড অনেক বেশি হবে। তো সেটাও সেম অ্যাজ ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, যে এই সময় চারটে মুভি আসলেও কোনো ব্যাপার না, আমাদের কাছে এনাফ ক্যাপাসিটি রয়েছে, কিন্তু ক্যাপাসিটিটা কিছু লোকের জন্য সেটা তো বুঝতে পারেনি। এটাই হচ্ছে ব্যাপার। দেখে খারাপ লাগলো, তাই ভিডিওটা বানালাম, শুধু আমার রেসপেক্ট জানানোর জন্য যে এত বড় একজন দিগ্গজ মানুষ, এত বড় মাপের একজন প্রতিভা, তিনি এই ধরনের কথাবার্তা বলছে, সেটা কাম্য না, ঠিক আছে? তিনি শো পায়নি বা এ পায়নি এটা বড় কথা না, বা তার মুভি সেইভাবে মানে তাকে কি বলবো আর মানে তাকে সেইভাবে জায়গা করে দেওয়া হয়নি সেটা বড় কথা না। তিনি যেটা বলতে এসেছেন, এইটা যদি চলতে থাকে যে কোনো মুভির জন্য ক্ষতি। সবাইকে সমান জায়গা দাও, তারও কম দাও, বাট দাও, কিন্তু কমাতে কমাতে এমন জায়গায় চলে আসছে যেন মুভিটা কোনো মুভি না, এদিকে সব থেকে ভালো পারফর্ম করে যাচ্ছে। এটা তো অস্বীকার করার জায়গা নেই যে মুভিটার পারফরমেন্স কি, মানুষের ভালো লাগার জায়গায় কোথায় পৌঁছে গেছে মুভিটা, মানুষের মনের কোন জায়গায় পৌঁছে গেছে, সেটা সবাই জানি আমরা। কিন্তু ইতিহাসে হয়তো প্রথম যে মুভিটা এত ভালো পারফর্ম করছে, মানুষ কথা বলছে যে মুভিটা মুভিটাকে নিয়ে, সেই মুভিটা হল থেকে নামিয়ে নেওয়া হচ্ছে। এটা মনে হয় ইতিহাসে প্রথম, আর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি বলেই হয়তো এটা সম্ভব, অন্য কোথাও হলে এটা সম্ভব হতো না। তাই বলছি এই যে চারটে মুভি রিলিজ করা হয়েছে এবছর, খুব ভালো হয়েছে। আমাদের ইন্ডাস্ট্রিটার সম্পর্কে বেশ কিছু জ্ঞান আর আমাদের যে পার্সপেক্টিভ সেটা একটু চেঞ্জ হয়েছে বা চেঞ্জ করা উচিত আর কি, দেখার পর এত কিছু।
যাই হোক, প্রত্যেকটা মুভি ভালো চলুক, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এগোক, এটাই আমরা চাই। কিন্তু আসলে কি তারা চায়, সেটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। ভালো থাকবেন সবাই, এর থেকে বেশি কিছু বলার নেই, কি বলবো, কতবার করে আর বলবো। তো যাই হোক, এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদের অনেক ধন্যবাদ, এবং যাদেরকে প্রথমে সরে যেতে বলেছি ভিডিওটা থেকে, কারণ আমি বেশ কিছু কথা বলবো শুধুমাত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে, হয়তো অনেকের পছন্দ না, কিন্তু কিছু সত্যি কথাও থাকবে তার সঙ্গে। এবার এই প্রোডাকশন হাউস বা ওই প্রোডাকশন হাউস বা এই হিরো ওই হিরো, এই ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কোন জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি। তো এই জিনিসগুলো যেহেতু বর্তমানে একটা প্রোডাকশন হাউসের নাম জড়িত থেকে যাচ্ছে, এখানে কিছু হিরো বা কিছু প্রোডাকশন হাউসের নাম এখানে জড়িত থেকে যাচ্ছে এগেনস্ট অফ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তো সেই কারণে হয়তো তাদের খারাপ লেগে যেতে পারে, সেই কারণে বললাম সরে যাওয়ার জন্য। বাকি কাউকে ছোটো করার কোনো উদ্দেশ্য নয়, আমি বিরাট বড় কেউ না যে আমার ভিডিও আপনাকে দেখতেই হবে, এরকম কোনো ব্যাপার না। জাস্ট আমি এই জন্যই বললাম, খুব সিম্পল অ্যান্ড ক্লিয়ার। আশা করি বোঝাতে পেরেছি। গুড নাইট, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।